তা হ্যাঁ রে, তোর শাশুড়ি কি বললো বে?
ওই শাশুড়ি মাংমারানি তো শিখিয়ে দিচ্ছে বউটাকে, বললো আর যাবে না।
আসবে না তা ওর মেয়েটাকে নিয়ে গাঁড়ে ভরে রাখবে না কি ও?
সেটা ওরাই জানে কোথায় ভরে রাখবে কি না রাখবে, আমাকে তো বললো আর মেয়েকে পাঠাবে না।
তা হ্যাঁ বে, তুই বউটাকে বললি না তুমি আমার সাথে চলে এসো?
বাবা তোমাকে বুঝাইতে গেলে না বাড়া একটা বড় হুড়কো বাঁশ চাই, তবে তুমি লাউড়া বুঝবে।
কেন রে কাঁদা কপালে ছোড়া, আমি কি কিছু বুঝি না নাকি?
বুঝতে গান মারাইতে বারে বারে জিজ্ঞেস করছো কেন? তুমি বুঝতে পারছো না ওরা আর মেয়েকে পাঠাবে না বাড়ার বাল। আমরা সেদিন রাতে ওর মেয়ে যখন ধরা পড়লো তখন যদি আমরা আদর করে ঘরে নিতাম তাহলে পাঠাইতো, অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে তাই এখন আর পাঠাবে না।
লেওড়া বুঝেছি, চোরের মায়ের বড় গলা।
ওই মেয়ে নাং করবে দুবার তিনবার করে ধরা পড়বে, তাও আদর করে ভালোবেসে ঘরে রেখে দাও, তাহলে আমরা ওদের ভালো জামাই, না হলে আমরা ওদের কাছে বেদহারামি জামাই।
এই কথাটা কে বলেছে তোকে?
তুমি জানো না এই কথাটা কি বলতে পারে? ওই শাশুড়ি মাগি বললো ওই ঢ্যামনা তো পাকা ঢ্যামনা।
তো তার মেয়ে যদি সে না পাঠায় তবে তার একটা ব্যবস্থা করতে হবে তো নাকি?
হ্যাঁ গেলা ব্যবস্থা তো একটা করতেই হবে, না হলে আমি কত আর অর্ধেক রাতে হ্যান্ডেল মারবো।
খবরদার ফুটো, যতদিন না তোর বিয়ে হয় ততদিন হ্যান্ডেল মারার চেষ্টা করিস না, শিরার দোষ এসে যাবে রে বোকাচোদা, তখন তোকে বড় ডাক্তার দেখাতে হবে তোকে।
কি আর করবো বাবা বলো, তোমরা এমন একটা মেয়েকে দেখে আমার সাথে বিয়ে দিয়ে দিলে, সেই মাগি সুখ করে একদিনও আমার সাথে সংসার করলো না, সব সময় পরের ছেলে তরে ঘুরে মরলো সেই মাগি।
কি আর করবো বল, মেয়েটাকে যখন দেখতে যাই তখন তো দেখতে ঝরঝরে ছিল, মাধ্যমিক পাস ছিল, পাড়ার লোককে জিজ্ঞেসও করলাম, সবাই বললো খুব ভদ্র, তলায় তলায় ও যে এরকম গুদ মারাবে তা কি করে বুঝবো মারা?
তুমি একটা কথা সত্যি করে বলো তো বাবা, তুমি আমার বউকে দেখে পছন্দ করেছিলে না আমার শাশুড়িকে দেখে পছন্দ করেছিলে?
মারবো ভেদা কপালে ছুড়ে, কে আমি কেন তোর শাশুড়িকে পছন্দ করতে যাবো বে বোকাচোদা?
আমি বুঝতে পারি গো সব মানুষের চাল চলন, আমি বুঝতে পারি। ঘরে মা নেই তো, ছোটবেলায় মারা গেছে, আর আমার শাশুড়ি তো গুদুম গুদুম মাল ছিল, তোমার পছন্দ হয়ে গেছিল। তুমি দেখেছো আমি তো পরে মালটাকে একবার চেক করতে পারবো, তাই যা হয় হবে এই মেয়ের সাথে আমার ব্যাটার বিয়ে দিয়ে দিই।
হ্যাঁ বে খানকি ছেলে, তোর মনে এত সন্দেহ কেন বে শুয়োরের বাচ্চা?
তা গাড় মারাতে তুমি আমার সাথে গেলে না, তুমি আমাকে একা পাঠিয়ে দিলে। তুমি তো বয়স্ক মানুষ, তুমি গেলে তো বুঝিয়ে পড়িয়ে বউটাকে আনতে পারতে। আবার গাঁড় পাকাও মারাইছো, তুমি তো আমার শাশুড়ির সাথে আগে কল লাইন করে রেখে দিয়েছো, পক পক করে ভরে রেখে দিয়েছো, আর আমার শাশুড়ির সামনে কোন লজ্জায় আর যাবে, তাই এই শালাকে পাঠিয়ে দিয়েছো।
চপ বোকাচোদা, এসব তোর ভুল ধারণা, আমি কখনো এসব খারাপ কাজ করিনি তোর শাশুড়ির সাথে।
করনি তো গাড় মারাইতে বলছে কেন? আমার শাশুড়ি তোমার বাবার মতো চরিত্রহীন নাকি আমার মেয়ে?
লেওড়া তোর শাশুড়ি এই কথা বলেছে, আমার নামে চরিত্রহীন বলেছে?
শুধু লাউড়া কি চরিত্রহীন বলেছে, আরো অনেক কিছু বলেছে।
কি বলেছে বে আর কপালে ছোড়া বল?
বলেছে আমার মেয়েকে এমনি এমনি পাঠাবো না, তোমার বাবাকে শুধু নিয়ে আসবে তবে আমার মেয়েকে পাঠাবো, তোমার বাবার সাথে আমার কিছু কথাবার্তা আছে,
কিসের কথাবার্তা আছে বে?
সেটা আমার শাশুড়ি জানে আর তুমি জানো, তার সাথে কি করেছো না করেছো তোমার সাথে গোপন কথাবার্তা আছে ফেদা।
চুপ বে শালা, বাপের মুখের উপর এরকম কথা বলতে লজ্জা করে না শালা বেশরম?
আমার থেকে লাউড়া তুমি বেশি বেশরম।
বোকাচোদা শোন, কালকে সকালে যাবো, তোর শাশুড়ি কি বলেছে না বলেছে সমস্ত কথা যে বলবি, তারপরে তোর শাশুড়ি কাপড় তুলে গাড়ে ভরে আসবো।
শাশুড়ি কাপড় তুলে গাড়ে ভরে দিতে গিয়ে শাশুড়ি কপালে আবার চুমু খেয়ে নিও না, তুমি যাই তোর মাল।
তুই শালা কি ছেলে রে, ছেলে হলে বাবার সামনে এরকম কথা বলতে পারতি না।
তুমি শালা কি বাবা, বাবা হলে এরকম করতে পারতে না। দেখছো ছেলে এখন বিপদের সময় বৌমা এখন পাশে নাই, ছেলে এখন সারা ঘুমাইতে পারছে না, সারা হ্যান্ডেল মেরে দিন কাটাচ্ছে, তবুও ছেলেটাকে একলা পাঠিয়ে দিলে। তুমিও তো বুঝিয়ে পড়িয়ে নিয়ে আসতে পারতে, আমার সাথে যেতে পারতে, তুমিও তো বেইমান করছো আমার সাথে, আবার গাল মারাচ্ছ।
ওরে খানকি ছেলে, আমি বেইমান করছি তোর সাথে? তোর বউকে তুই বুঝিয়ে পড়ে নিয়ে আসতে পারতি, তাতে আমার সাথে সাত কি রে বে শালা?
সাদ নাই, সাদ তো আছে, শাশুড়ি গাল মেরে রেখে দিয়েছে, দিয়ে এখন ভয়ে লজ্জা যেতে পারছো না, আবার খেলা মারাচ্ছ।
বড় বড় কথা মারাচ্ছ, মারার হল আমার।
লেওড়া চোদাকে কানে তিন চড় মারবো এক্ষুনি। তুই ঝগড়া করছিস কেন বে আমার সাথে চিড়বিড়ি দিয়ে? হে বোকাচোদা,
তো চলো বাড়া, আমার বউটাকে এনে দাও, আবার গাড় মারাচ্ছ আবার।
কত হামড়া কামড়ি করছিস কেন বে বোকাচোদা? লাগানোর জন্য ব্যস্ত হয়ে গেছিস নাকি? লেওড়া এনে দেবো বললাম তো বে শালা।
এক্ষুনি চলো বাড়া আমার সাথে।
উহ, এর কপালে ছোড়া রে, মনে হচ্ছে লোবার জন্য একেবারে শিউরে উঠছে বোকাচোদা।
তাহলে যাবে না তুমি, তাই তো?
যাবো রে বোকাচোদা, তুই তো এখন শ্বশুর বাড়ি থেকে এলি, একটু জুড়িয়ে লেবে, খাওয়া দাওয়া কর, চান টান করে বৈকালের দিকে যাবো তো শাশুড়ির কাছে।
বেশ তাই হবে, ঠিক আছে। আমি তবে চান টান করতে চললাম, বৈকাল চারটের সময় বেরিয়ে যাবো, মনে থাকে যেন। আবার অন্য জায়গাতে চলে যেও না যেন, যদি চলে যাও তাহলে আমি ভাববো তুমি এর মধ্যে কোনো গোলমাল পাকিয়েছো।
শালা খানকির ছেলে শালা, তোর মনে এত অবিশ্বাস কেন বে শালা ভেদা কপালে ছোড়া?
ঠিক আছে বাবা, তোমার কথা বিশ্বাস করলাম, আর চান করতে চললাম, বৈকাল চারটের সময় তুমি যেন আমার সাথে যাও।
হ্যাঁ বে বাড়ার হল, যাবো, যা চান করকে যা।
ঠিক আছে বাবা, তোমার বিশ্বাসটা দেখবো, মনে থাকে যেন বৈকাল চারটা।
যাবে আবার কথা বলে। এই শালা এক কথা কতবার বলে বে?
তুমি যদি ভুলে যাও তাই বললাম,
ভুলবো না রে ভেদা কপালে ছোড়া, যা চান করগে।
মনে থাকে যেন বাবা।
কি খানকি ছেলে রে তুই
ঠিক আছে, আমি চান করতে চললাম।
শালা, খানকি ছেলে, এমন বউ পাগলা বিবির গোলাম আগে কখনো দেখিনি। শালা মাগিটা ধরা পড়লো দুবার তিনবার করে, তবুও শালা ওই মাগিটাকেই নেবে চুদির বেটা আমার।